আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বাংলা বই থেকে পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখির এই অধ্যায়টির ১০৪ ও ১০৫ পৃষ্ঠার বিশ্লেষণমূলক রচনা লিখির কাজটি নিয়ে আলোচনা করব। আর এই বিশ্লেষণমূলক রচনা লিখির কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই ৫.২ এর বিশ্লেষণমূলক রচনা লিখির কাজটিতে বলা হচ্ছে, এবার ওই একই বিষয়ের উপরে ২০০ শব্দের একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো। লেখা তৈরি করার আগে প্রয়োজন হলে তথ্য সংগ্রহ করো। এক্ষেত্রে ইন্টারনেট, পত্রিকা, বই, অভিজ্ঞ কোনো ব্যক্তির সহায়তা নিতে পারো। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হচ্ছে তোমরা উপরে যে ঘূর্ণিঝড় সম্পর্কিত ছবিগুলো থেকে অনুচ্ছেদ তৈরি করেছিলে ওই বিষয়ের উপরে ২০০ শব্দের একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করতে বলা হচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে প্রথমে শিরোনাম লিখতে হবে, এরপর ঘূর্ণিঝড় সম্পর্কিত ২০০ শব্দের একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করতে হবে। তোমরা কিভাবে এই কাজটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য একটি বিশ্লেষণমূলক রচনা লিখে নিয়েছি। এই বিশ্লেষণমূলক রচনার শিরোনামটি হচ্ছে ঘূর্ণিঝড়ের আঘাতে বিপর্যস্ত জনজীবন। রচনাটিতে সিডর এখন পর্যন্ত বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়গুলোর মধ্যে অন্যতম। ২০০৭ সালের ১৫ই নভেম্বর সিডর বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে প্রচণ্ডভাবে আঘাত করে। ঘূর্ণিঝড় ও তদুপরি জলোচ্ছ্বাসের প্রভাবে প্রায় ১০ সহস্রাধিক মানুষ প্রাণ হারায়। বাংলাদেশের উপকূলীয় ছাড়াও ভারতের চেন্নাই, তামিলনাড়ু এবং আরও কিছু রাজ্য সিডরের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়। তবে বাংলাদেশের ক্ষয়ক্ষতির পরিমাণ সর্বাধিক। বরগুনা, পটুয়াখালী এবং ঝালকাঠি এই তিনটি জেলা একেবারে ৫ মিটার বা ১৬ ফুট উঁচু ঢেউয়ের আঘাতে সম্পূর্ণ তলিয়ে যায়। আর এই তিনটি অঞ্চলেই মৃতের সংখ্যা সর্বাধিক ৫ শতাধিক। মাছ ধরার নৌকাসহ ৩ সহস্রাধিক জেলে নিখোঁজ হয়। শত শত ঘরবাড়ি, স্কুল বাতাসের তোড়ে উড়ে যায় এবং গাছপালার বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি সাধিত হয়। পৃথিবীর অন্যতম চিরহরিৎ অরণ্য সুন্দরবনের প্রায় ১/৪ প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়। সিডরের আঘাতের পরপরই উন্নত বিশ্বের দেশগুলো থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। দেশি বিদেশি বিভিন্ন সংস্থার উদ্যোগে এই সহযোগিতায় সিডর আক্রান্ত মানুষের খাদ্য, বিশুদ্ধ খাবার পানি, ঔষধ প্রভৃতি সরবরাহ নিশ্চিত করা হয় এবং পুনর্বাসনের জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়। ঘূর্ণিঝড় পরবর্তী পানি দূষণের ফলে ডায়রিয়া, জন্ডিস, টাইফয়েড প্রভৃতি রোগের ব্যাপক সংক্রমণ ঘটে এবং উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এতে আক্রান্ত হয়ে পড়ে। সেখানকার শতাধিক চিংড়ির ঘের, বিপুল পরিমাণ কৃষিজমি পানিতে প্লাবিত হওয়ায় সেগুলোর অনেক ক্ষতি হয়েছে। তাদের জন্য সরকারি ত্রাণসহ সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায় কিছু কিছু অঞ্চলে ইতিমধ্যে সবার সম্মিলিত প্রচেষ্টায় ঘরবাড়ি মেরামত করা হয়েছে।
বাংলাদেশের অবস্থান বঙ্গোপসাগরের নিকটে হওয়ায় প্রতি বছর বিভিন্ন সময় এদেশের উপকূলীয় অঞ্চল ঘূর্ণিঝড়ের সম্মুখীন হয়। এ পর্যন্ত অনেক ঘূর্ণিঝড় বাংলাদেশে আঘাত এনেছে, যেমন 1941 সালের মে মাসের ঘূর্ণিঝড়, 1948 সালের ঘূর্ণিঝড়, 1991 সালের ভয়াবহ ঘূর্ণিঝড়, 2007 সালের সিডর, 2009 সালের ঘূর্ণিঝড় আইলা, 2013 সালের মহাসেন, 2020 সালের আমপান, 2021 সালের ইয়াস ইত্যাদি উল্লেখযোগ্য। এগুলোর মধ্যে 1991 সালের 29-30 এপ্রিলের ঘূর্ণিঝড়কে আখ্যা দেওয়া হয় শতাব্দীর প্রচণ্ডতম ঘূর্ণিঝড় হিসেবে। এতে 1,38,000 মানুষ মারা যায়। তাছাড়া অনেক মাছ ধরার ট্রলার সাগরে ডুবে গিয়ে অনেকে নিখোঁজ হয়। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ, আমি তোমাদের জন্য এখানে একটি বিশ্লেষণমূলক রচনা লিখেছি। তোমরা আমার দেওয়া এই বিশ্লেষণমূলক রচনাটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করে নিবে। এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে, তোমার লেখা রচনাটি সহপাঠীদের দেখাও, তোমার লেখা সম্পর্কে অন্যদের মতামতের গুরুত্বপূর্ণ অংশ নিচে লিখে রাখো। তাহলে তোমাদেরকে এখানে এই লেখাগুলোতে বলা হচ্ছে, তোমরা উপরে যে 200 শব্দের একটি বিশ্লেষণমূলক রচনা লিখেছিলে সেই লেখা থেকে তোমার লেখা সম্পর্কে অন্যদের মতামতের গুরুত্বপূর্ণ অংশ তোমাদেরকে নিচে লিখে রাখতে বলা হচ্ছে। আমি তোমাদেরকে এই কাজটিরও একটি নমুনার সমাধান দেখিয়ে দিচ্ছি। তাহলে তোমাদেরকে বলা হয়েছিল তোমার লেখা রচনাটি সহপাঠীদের দেখাও, তোমার লেখা সম্পর্কে অন্যদের মতামতের গুরুত্বপূর্ণ অংশ নিচে লিখে রাখো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য একটি নমুনার সমাধান লিখে নিয়েছি। প্রথমটি হচ্ছে বাংলাদেশ ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর অন্তর্গত, ফলে মৌসুমী বায়ু প্রভাবে প্রতি বছর ঝড়ের মুখোমুখি হতে হচ্ছে বাংলাদেশকে। এরপরে হচ্ছে 2007 সালে ঘূর্ণিঝড় ও তদুপরি জলোচ্ছ্বাসের প্রভাবে প্রায় 10 সহস্রাধিক মানুষ প্রাণ হারায়। এরপরে হচ্ছে ঘূর্ণিঝড় পরবর্তী পানি দূষণের ফলে ডায়রিয়া, জন্ডিস, টাইফয়েড প্রভৃতি রোগের ব্যাপক সংক্রমণ ঘটে এবং উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এতে আক্রান্ত হয়ে পড়ে। এরপরে হচ্ছে ঘূর্ণিঝড় সিডরের কারণে শত শত ঘরবাড়ি, স্কুল বাতাসের তোড়ে উড়ে যায় এবং গাছপালা বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি সাধিত হয়। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।